কালকে আমাদের দেশে কি হয়েছে না হয়েছে বা ওই মাইলস্টোনে স্কুলটাতে কি হয়েছে সেটা তো আমরা সবাই জানি। সব ঘটনা একদিকে, আমার মাথায় শুধু একটা কথা চিন্তা আসতেছে বা চিন্তা হইতেছে ওই স্কুলে একটা ম্যামকে নিয়ে। ওই স্কুলে একটা ম্যামের নাম ছিল মেবি মেহরুন্নেসা। ওই ম্যামের কথা শুনে আমি, কাহিনীটা শুনে আমি পুরো হতবাক হয়ে গেছি যে ওই ম্যাম নাকি নিজের শরীরে এইট্টি পার্সেন্ট পুড়ে যাওয়া সত্ত্বেও, এত ইনজুরি হওয়া সত্ত্বেও নাকি ক্লাসের বিশ জন স্টুডেন্টকে বের করছে। উনি চাইলেই বের হয়ে যেতে পারতো, উনি বের না হয়ে ক্লাসের প্রায় বিশ জন স্টুডেন্টকে টেনে টেনে নাকি বের করছে। আমি এই জন্যই বলি যে আমাদের নব্বই দশকের বাবা মারা হয়তো এই জন্য বলতো যে টিচাররা হলো বাবা মার সমতুল্য, এইসব টিচারদের কারণেই বলতো। আমাদের যখন মারতো তখন বাবা মার কাছে যখন বিচার দিতাম তখন কিন্তু আমাদের এই বুঝটাই দিত, তারা তো তোমাদের বাবা মার সমান, বাবা মার মতো, টিচার মারতেই পারে, পড়াশোনা করো না কেন। আমাদের বাবা মারা কিন্তু আবার টিচারদের শিখাইও দিয়ে আসতো। মানে নব্বই দশকের বাবা মারা যারা সহজ সরল ছিলেন, এখনকার বাবা মাদের মতো অত স্মার্ট ছিলেন না, অত আপডেট ছিলেন না, তখন তারা টিচারদেরকে শিখিয়ে দিয়ে আসছেন উল্টো আরও যে ম্যাম যদি না পারে বা স্যার যদি না পারে শাসন করবেন, মারবেন, এরকমটা বলে আসতো। এখনকার টিচাররা তো অনেক টিচাররা মারলে দেখা যায় অনেক গার্ডিয়ান কী করে কমপ্লেন নিয়ে যায়, অনেক গার্ডিয়ান আবার থ্রেটও দিয়ে আসে, যেটা শুনি আর কি। সো এইসব টিচারদের কারণেই বাবা মারা বলতো যে টিচাররা বাবা মার সমতুল্য। আমি শুধু চিন্তা করি ম্যামটার কথা, উনি কত রিস্ক নিয়ে নিজের কথা চিন্তা না করে স্টুডেন্টদের বের করছে। সো আর আমরা আমরাই ভালো ছিলাম, নব্বই নব্বই দশকের ছেলেমেয়েরাই ভালো ছিলাম, যারা এই যে এখনকার মতো টিচারদের বকাঝকা বা টিচারদের উপর গা, এখন নাকি অনেক ছেলেমেয়েরা টিচারদের উপর গায়েও হাত তোলে। আমাদের সময় কিন্তু টিচারদের এই দুই দশ হাত দূর থাকতে দেখলেও আমরা ভয়ে একদম কাচুমাচু হয়ে একটা সাইডে চলে যেতাম, সামনে আসলে সালাম দিতাম, মাথা নিচু করে ফেলতাম। আর এখনকার ছেলে মেয়েরা আল্লাহ বাঁচাক, টিচারদের তো তেমন সম্মান করেই না, প্লাস <laughs> যাই হোক।